আপনারা সবাই জানেন যে Kumarghat সুভাষ সংঘ একটি বিখ্যাত ক্লাব। গোটা ঊনকোটি জেলা সহ সারা ত্রিপুরা রাজ্যে এই ক্লাবের পরিচিতি রয়েছে। তাদের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র Memorial Day Night Cricket Tournament অনুষ্ঠিত হয়েছে কুমারঘাটে। অত্যন্ত জনপ্রিয় এই খেলায় Kumarghat রাইডার্স তারা রানার্স আপ হয়েছেন। আজকে তারা তাদের যে পুরস্কার, সেই 15,000 টাকার চেক রামকৃষ্ণ অভেদানন্দ মিশনের বিকাশের জন্যে উৎসর্গ করে গেলেন। আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন যে রামকৃষ্ণ অভেদানন্দ মিশন ত্রিপুরা রাজ্যের 42টি হোমের মধ্যে, মানে শিশু রক্ষণ কেন্দ্রগুলির মধ্যে সেরা হিসাবে চিহ্নিত হয়েছে গত বছর। এবছরও আমরা হয়তো সেরা নির্বাচিত হব। আমাদের এই সুভাষ সংঘর উদ্যোগে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের এই চেক যারা Kumarghat রাইডার্স আমাদেরকে দিয়ে গেলেন, আমরা আমাদের শিশুদের বিকাশের জন্য এটা কাজে লাগাবো। আমাদের একটা বিল্ডিংয়ের কাজ চলছে, এই বিল্ডিংয়ের কাজে এই টাকা আমরা ব্যবহার করব। আমাদের বিশ্বাস, এই এলাকার মানুষের ভালোবাসায় রামকৃষ্ণ অভেদানন্দের কার্যক্রম আরও আরও বৃহত্তর মানুষের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ Kumarghat রাইডার্সকে, ধন্যবাদ সুভাষ সংঘকে। আজকে আমাদের এই Kumarghat রাইডার্সের কর্মীরা এখানে স্বেচ্ছাসেবীরা এসেছেন, সবাইকে আমি রামকৃষ্ণ অভেদানন্দ মিশনের পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যারা এখানে আসেননি, সেই সুভাষ সংঘ এবং Kumarghat রাইডার্সের সবাইকে আমরা রামকৃষ্ণ অভেদানন্দ মিশনের পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করছি।